একমাত্র দলের মধ্যে যারা সমাজ বিরোধী, একমাত্র যারা দুর্বৃত্ত, চাঁদাবাজ, ধান্দাবাজ, সমাজ যাদেরকে পছন্দ করে না, গুন্ডার মতো হাঁটে, মাস্তানের মতো হাঁটে, বাপ মা তুলে গালাগালি করে, অশ্লীল, অসভ্য, এদেরকে চিহ্নিত করে এদেরকে দল থেকে দূরে রাখতে হবে। এটা আমি জাতীয় নির্বাচনের, তবে একটা গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে আমরা মনে করি, যারা অপরাধ করেছে, যারা টিপু কবিরকে হত্যা করেছে, যারা সাঈদকে হত্যা করেছে, হাজার হাজার আন্দোলনের কর্মীকে হত্যা করেছে, যারা কারাগারে নিক্ষেপ করেছে, মিথ্যা মামলা দিয়েছে, যারা আমাদের নেতা ইলিয়াস আলীকে এখনো গুম করেছে, লাশ ফেরত পায় নাই তার সন্তানরা, এই ধরনের জঘন্য অপরাধের সঙ্গে জড়িত আওয়ামী লীগের নেতা কর্মীদের অবশ্যই কারাগারে নিক্ষেপ করতে হবে, বিচার করতে হবে, আইনের আওতায় আনতে হবে, শাস্তি দিতে হবে। কিন্তু কেবলমাত্র